Hello dear student, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ইতিমধ্যে কিন্তু প্রকাশিত হয়ে গেছে, তোমরা অনেকে হয়তো রেজাল্ট দেখেও নিয়েছো। এবার উচ্চ মাধ্যমিকে প্রথম দশে রয়েছে বাহাত্তর জন। প্রথম রয়েছে রূপায়ণ পাল। রূপায়ণ পাল বর্ধমানে সিএমএস হাই স্কুলের ছাত্র, তার প্রাপ্ত নম্বর রয়েছে চারশো সাতানব্বই নম্বর পেয়ে তিনি প্রথম স্থান অধিকার করেছেন রূপায়ণ পাল। পার্সেন্টেজ হচ্ছে ninety nine point four percent. দ্বিতীয় স্থানে রয়েছে একজন তুষার দেবনাথ, কুচবিহারের বসিরহাট হাই স্কুলের ছাত্র তুষার দেবনাথ, তিনি দ্বিতীয় স্থানে রয়েছে, তার প্রাপ্ত নম্বর হচ্ছে চারশো ছিয়ানব্বই। তৃতীয় স্থানে রয়েছে রাজশ্রী অধিকারী, তার প্রাপ্ত নম্বর হচ্ছে চারশো পঁচানব্বই নম্বর, হুগলির আরামবাগ হাই স্কুলের ছাত্রী। চতুর্থ স্থানে অধিকার করেছে সৃজিতা ঘোষলা, সোনামুখী গার্লস হাই স্কুলের ছাত্রী, নাইনটি এইট পয়েন্ট এইট শতাংশ নম্বর নিয়ে সে পেয়েছে হচ্ছে চারশো চুরানব্বই নম্বর নিয়ে সে কত নম্বর, চতুর্থ স্থান অধিকার করেছে। পঞ্চম স্থান অধিকার করেছে মোট ছয়জন, এর মধ্যে পাঁচজন ছেলে রয়েছে এবং একজন মেয়ে রয়েছে। প্রত্যেকে পেয়েছে চারশো তিরানব্বই নম্বর করে পেয়েছে। শতাংশ হিসাব করলে দেখা যাচ্ছে যে নাইনটি এইট পয়েন্ট ছয় শতাংশ কিন্তু রয়েছে। এখানে কে কে রয়েছে? বীরেন ঘোষ রয়েছে রামকৃষ্ণ মিশন বিদ্যাভবন পশ্চিম মেদিনীপুর থেকে, প্রান্তিক গঙ্গোপাধ্যায় রয়েছে আরামবাগ হাই স্কুল থেকে, তন্ময় প্রতীক সোনাপুর বিদ্যাপীঠ হাই স্কুল থেকে, ঋত্বিক পাল রয়েছে কাটোয়া কাশিরাম দাস ইনস্টিটিউশন থেকে পঞ্চম স্থান অধিকার করেছে এই ছয়জন। ঠিক আছে, মেধা তালিকায় হুগলি জেলায় কিন্তু এবার জয় জয়কার রয়েছে। হুগলি জেলা থেকে চোদ্দ জন স্থান পেয়েছে বাহাত্তর জনের মেধা তালিকায়। তো বর্ধমান থেকে রয়েছে সাতজন, কুচবিহার থেকে রয়েছে ছয়জন, বাঁকুড়া থেকে রয়েছে পাঁচজন, আর বীরভূম থেকে রয়েছে পাঁচজন, পূর্ব মেদিনীপুর থেকে রয়েছে পাঁচজন, উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা থেকে রয়েছে চারজন, পশ্চিম মেদিনীপুর থেকে রয়েছে তিনজন, আলিপুরদুয়ার থেকে রয়েছে তিনজন, তারপরে হচ্ছে আলিপুরদুয়ার থেকে তিনজন রয়েছে, মুর্শিদাবাদ থেকে দুইজন রয়েছে, দক্ষিণ দিনাজপুর, হাওড়া, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, নদিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম থেকে একজন করে রয়েছে। সংখ্যালঘুদের মধ্যে পাশের হার কত রয়েছে? সংখ্যালঘুদের মধ্যে পাশের হার রয়েছে eighty eight point one two শতাংশ, ছেলেদের মধ্যে রয়েছে ninety one percent nine nine শতাংশ এবং মেয়েদের মধ্যে রয়েছে eighty five point four one শতাংশ। এসসিদের মধ্যে পাশের হার রয়েছে এইটটি নাইন শতাংশ এবং এসটিদের মধ্যে রয়েছে eighty three point zero five শতাংশ। ওবিসিদের মধ্যে রয়েছে eighty nine point nine three শতাংশ, ওবিসি এদের মধ্যে রয়েছে ninety four point three nine শতাংশ। এবারে হচ্ছে তেইশটি জেলার মধ্যে দশ জেলায় পাশের হার রয়েছে নব্বই শতাংশের উপরে রয়েছে। শীর্ষে রয়েছে পূর্ব মেদিনীপুর পঁচানব্বই পয়েন্ট সাত চার শতাংশ। পাশের হারে এগিয়ে রয়েছে এবার ছেলেরা অনেকাংশেই বেশি পাশ করেছে, চার লক্ষ তিরিশ হাজার দুইশো ছিয়াশি জন। পাশের হার হচ্ছে নব্বই পয়েন্ট নয় সাত শতাংশ। গতবার এই পাশের হার ছিল শুধুমাত্র নব্বই শতাংশ। মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা যদিও অনেকটাই এবার বেশি ছিল, কিন্তু পাশের হার এগিয়ে রয়েছে ছেলেরা। এবারে টোটাল পরীক্ষার্থী ছিল পাঁচ লক্ষ দশ হাজার এবং পরীক্ষা শুরু হয়েছিল তিনই মার্চ এবং এই বছরে উচ্চ মাধ্যমিকে যে শেষ হয়েছিল সেটা হলো আঠারোই মার্চ এবং রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। প্রথম থেকে সমস্ত স্থান অধিকারী যারা রয়েছে সব কিছুই বলে দিলাম এবং এদের মধ্যে তোমাদের নাম আছে কিনা অবশ্যই দেখে নেবে। তোমার রেজাল্ট কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।